গুড মর্নিং, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল সকাল আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালে যে চাটা খেয়ে নিয়েছি, এখন এই যে বিছানা গুছিয়ে নিচ্ছি। আমার বিছানা গুছানো কমপ্লিট। আর শীতকাল হলে একটা সমস্যা হয়, লেপ কম্বল দিয়ে একদম ভরে যায় বিছানা। একটু টাইম লেগেছে বিছানা গুছাতে। আমার ভাত হলো হয়ে গিয়েছে, এখন আমি যে বেগুন ভেজে নিব। হলুদ আর লবণ আর চিনি দিয়ে মেখে রেখেছি সকালের জন্য। দাদা ভাই বাজারে গিয়েছিল, বাজারে গিয়ে মাংস নিয়ে এসেছে। এখন আমি মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে আসব। আমি আজকে বাটার চিকেন বানাবো, আর তার জন্য যে আদা রসুন এখন আমি শিলনোড়ায় বেটে নিব। আর এখানে মাংসটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, ভালো ভালোভাবে ধুয়ে নিয়েছি বলতে হলো গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি ভালোভাবে। আর এখন আমি শিলনোড়ায় মশলাটা বেটে নিব। আমি এই যে মাংস নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মাংস। আর এখানে এখন পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিব। মাংসটাকে আগে ম্যারিনেট করে নিব। দুই চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর আদা আর রসুন পেস্ট করে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি। আর লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন আমি মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি ভালোভাবে। আমার মাংসটা ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমি পনেরো মিনিট রেখে দিব রেস্টে। যদি তোমরা চাও তাহলে তোমরা আধা ঘন্টা এটা রেস্টে রাখতে পারো, ঢেকে রেখে দিবে আধা ঘন্টা, তোমাদের হাতে যদি সময় থাকে। আর আমি পনেরো মিনিট রেখে দিচ্ছি। আমি কালার হওয়ার জন্য নিয়ে নিয়েছি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দুই চামচ,
চলে গিয়েছে
আর দিয়ে দিচ্ছি এক চামচ বিট লবণ,
দিদি, ওটা কি চলে গিয়েছে? হ্যাঁ।
আর গরম মশলা দিয়ে দিচ্ছি এক চামচ।
আর দিয়ে দিব কসুরি মেথি। টক দই, টক দই আমি দিচ্ছি না এখানে। দেখো কালারটা খুব সুন্দর এসেছে। আমি মাংসটায় লেবুর রস আর হলো লবণ দিয়েছিলাম, এখন জল উঠেছে। এখন আমি মাংসটাকে এরকম এরকমভাবে চিপে চিপে উঠিয়ে নিব, যেন একটুকু জল না থাকে। তারপরে আমি মাংসটা আবার ম্যারিনেট করে নিব মশলাটা দিয়ে। আমি এখন লেবুর রস আর হলো লবণ যে ছিল ওই মাংসটা চিপে চিপে যে এখন আমি উঠিয়ে নিয়েছি বাটিতে। এখন আমি মাংসটা ম্যারিনেট করে নেব ওই যে মশলাটা যে করে রেখেছি ওই মশলাটা দিয়ে। আমার মাংসটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। আমার কড়াই গরম হয়ে গিয়েছে, সাদা তেলও দিয়ে দিয়েছি। সাদা তেল আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট এলাচ, লবঙ্গও দিতে হয়, আমাদের বাড়িতে লবঙ্গ নেই, আর তোমরা লবঙ্গ দিয়ে দিও। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচিগুলো। টমেটোটা যখন একটু মজে মজে আসবে তখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। ঝালের জন্য এখন আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
কাজুগুলো দিয়ে দিচ্ছি। অল্প নুন দিয়ে দিচ্ছি। আমি এখন অল্প জল দিয়ে দিচ্ছি, কিছুক্ষণের জন্য ঢেকে দিব। লঙ্কার গুঁড়ো আবার একটু দিয়ে দিচ্ছি। যখন এটা ঠান্ডা হবে তখন আমি মিক্সিতে পেস্ট করে নিব। এখন আমি এটা ঢেকে দিচ্ছি। আমি এখন এই উপকরণটা মিক্সিতে হলো পেস্ট করে নিব। মিক্সিতে আমি ঢেলে নিচ্ছি। এখন ঠান্ডা হয়ে গিয়েছে। কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমার কড়াই গরম হয়ে গিয়েছে। এখন আমি বাটার দিয়ে দিচ্ছি। যদি তোমরা এটা বাটার দিয়েও সম্পূর্ণ করা যাবে, কিন্তু আমি একটু সাদা তেল এড করবো এটার সাথে। তোমরা যদি চাও তাহলে বাটার দিয়েই করতে পারো। আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। বাটারটা একটু গলে যাক, তাহলে আমি সাদা তেলটা দিয়ে দিব তার মধ্যে। আমি এখন আমি এখন সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দুই চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি আর রসুন বাটা একসাথে দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। আমি এখন এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
দেখো কি সুন্দর কালারটা এসেছে। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এই যে গ্রেভিটা করে রেখেছিলাম, এই গ্রেভিটা আমি দিয়ে দিয়েছি। বোলটা ধুয়ে আমি যে জলটা দিয়ে দিচ্ছি, কাঁচা গন্ধটা দূর করার জন্য পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দেব। গ্রেভিটা আমার হয়ে গিয়েছে। এখন আমি যে মাংস ম্যারিনেট করে রেখেছিলাম, এই মাংসটা আমি এখন দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ফ্রেশ ক্রিম। আমি এখানে দিয়ে দিচ্ছি এক থেকে দু ফোঁটা কেওড়া জল। বাটার চিকেন হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমার রান্না কমপ্লিট, আমি নামিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর কালারটা এসেছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। তো তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে পুরনো বন্ধু যারা আছো তারা সবাই সাথে শেয়ার করে দেবে, আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, টাটা।